S S C পরীক্ষা দুই হাজার ছাব্বিশ ও দুই হাজার সাতাশের সকল শিক্ষার্থীদেরকে ইংরাজি প্রথম পেপারে যে সাত নম্বর প্রশ্নটি রয়েছে, যেটাকে আমরা রাইট ফর্ম ভার্ব rearrange বলে থাকি, সরি যেটাকে আমরা নর্মালভাবে বলে থাকি কি rearrange। এই রিঅ্যারেঞ্জকে শুধুমাত্র টেকনিকের সাহায্যে সম্পূর্ণ রিঅ্যারেঞ্জকে কমপ্লিট করা সম্ভব? সেক্ষেত্রে আমাদের প্রশ্নের উত্তর হবে হলো হ্যাঁ, অবশ্যই। এই রিঅ্যারেঞ্জগুলো যে তোমাদেরকে পড়তেই হবে এমনটি নয়। তুমি যদি চাও এই যে রিঅ্যারেঞ্জটা রয়েছে এই রিঅ্যারেঞ্জগুলোতে তোমার আট মার্ক থাকে এবং প্রত্যেকটা rearrange কিন্তু আমরা বিগত সালের প্রশ্ন থেকে দেখাই। অনেকে ভাবে যে হয়তোবা আমরা কোনো প্রশ্ন বানাই, এমনটি নয়। আমাদের কাছে পিডিএফ রয়েছে যেটা হলো তোমাদের অ্যাকচুয়ালি লেকচার সাপ্লিমেন্ট, তো সেই সাপ্লিমেন্ট থেকে আমরা তোমাদেরকে প্রশ্নগুলো দেখাই। এখানে একটা rearrange তুমি দেখতে পাচ্ছ, এরকম প্রত্যেকটা বোর্ডেই একটা করে rearrange থাকে যেখানে আটটা প্রশ্ন থাকে। এখন প্রশ্ন হলো ভাই এই ধরনের রিঅ্যারেঞ্জগুলো কিভাবে করবো? তো rearrange করা খুবই সহজ। যদি আমি বলি এইখানে প্রথম লাইন কোনটা হবে, খুব সহজভাবে আমি তোমাকে বলে দিব যে এখানে যেহেতু এখানে কি জীবনানন্দ দাশ ওয়াজ বর্ন আছে, যেহেতু ওয়াজ বর্ন আছে তার মানে এই লাইনটা প্রথম হবে। Jibanananda Das was born in a small town of Barishal in কি এইট এইটিন নাইনটি নাইন। এর কথা হলো ভাই এই লাইনটাই প্রথম লাইন হইলো কিভাবে, অথবা আপনি বা জানেন কিভাবে? আপনার কাছে তাহলে সলিউশন আছে, হয়তো আপনার সলিউশন থেকে বলছেন না ভাই আসলে এইসব জিনিসগুলো তোমরাও জানতে পারবা খুব অনায়াসে খুব অল্প সময়ের মধ্যে। এখন প্রশ্ন হলো কিভাবে? সেক্ষেত্রে আমাদের যে টেকনিকটা আছে সেই টেকনিকটা তোমাকে এখানে ফলো করতে হবে। আমি যেমনটা বললাম যে প্রথম লাইনটা ওইটা হবে কেন, দেখো এই দেখো ব্যক্তির নাম বা পরিচয় দেওয়া থাকলে সেটা প্রথম লাইন, অথবা জন্ম তারিখ বা জন্মস্থান অথবা জন্মসাল দেওয়া থাকলে সেটা প্রথম লাইন। এখন প্রশ্ন হলো এখানে ব্যক্তির নাম এবং জন্মস্থান এই দুইটা এক লাইনেই ছিল। তুমি যদি খেয়াল করো এই জায়গাটা দেখো, জীবনানন্দ দাশ ব্যক্তির নাম ছিল, ওয়াজ বর্ন তার জন্ম দেওয়া ছিল কি স্মল টাউন অফ বরিশাল, কি জায়গার নাম এবং জন্মসালও উল্লেখ ছিল। তাহলে আমি খুব অনায়াসে বুঝতে পারলাম যে এইটা হবে আমার প্রথম লাইন। সেম ওয়েতে তুমি খুব অনায়াসে প্রত্যেকটা লাইন তুমি করতে পারবা। তো আমরা এক আরেকটা দেখাচ্ছি সেকেন্ড লাইন ধরো কি, এরপর পিতা মাতা বা পরিবারের পরিচয়, মাতা পিতার একই কথা, পিতা মাতার পরিবারের যে পরিচয় আছে সেই পরিবারটা যদি তুমি পরিচয়টা জেনে থাকো সেই পরিচয় হবে তোমার সেকেন্ড লাইন। সে সে পরিচয় তোমার হচ্ছে কি হিসাবে তো থার্ড লাইন, কিন্তু ওই অনুসারে হবে সেকেন্ড লাইন। এবার আমরা যদি এখানে প্রশ্নে একটু ফেরত যাই যে পিতা মাতার পরিচয় কোন জায়গায় আছে, তো এখানে দেখো তার পিতা মাতা সম্পর্কিত কোনো কথা কিন্তু এখানে বলা হয় নাই। তুমি যদি ভালো করে দেখো এখানে তার পিতা মাতা সম্পর্কিত কোনো কথা বলা হয় নাই, সে কোথায় জন্মগ্রহণ করছে এই বিষয়ে কোনো কথা বলা নেই, তার মানে পিতা মাতার হিসাবটা বাদ। আচ্ছা, তারপরে তোমাকে বলা হয়েছে ব্যক্তির শৈশব ও কিশোর জীবন কেমন ছিল। তো আমি যদি এখানে কথা বলি ব্যক্তির মানে বয়হুল্ড, এরকম শৈশব বলতে বোঝানো হয় বয়হুল্ড। তো এখানে দেখো তার বয়হুল্ড সম্পর্কিত কোনো কথা বলা হয় নাই, তুমি যদি দেখো। আচ্ছা, তাহলে তার বয়হুল্ড হিসাবে কোনো কথা বলা হয় নাই। দেন তারপরে কি হবে, তারপরে তোমার হবে শিক্ষা জীবন। তো শিক্ষা জীবন সম্পর্কিত কথা বলা হয়েছে কিনা সেটা তোমাকে ওখানে দেখতে হবে। তো আমরা যদি এখানে দেখি তার শিক্ষা জীবন সম্পর্কিত, তো এখানে যদি দেখো, হ্যাঁ এখানে শিক্ষা জীবন, he took his masters degree in English at the age of twenty two, অর্থাৎ বাইশ বছর বয়সে সে মাস্টার ডিগ্রি অর্জন করেছে। এখানে তার শিক্ষা সংক্রান্ত একটা বিষয় উল্লেখ রয়েছে। আর একটা দেখাবো, তারপর আমরা টেকনিকটা শুরু করব। এরপরে তোমাকে বলা হয়েছে তার কর্মজীবন। কর্মজীবন মানে কি? প্রফেশন। তুমি যদি দেখো এখানে লেখছে the next year, পরের বছর, he start his teaching career as a professor of English at Kolkata City College. তাহলে দেখো এইভাবে তুমি খুব অনায়াসে প্রত্যেকটা জিনিস কাভার করতে পারবা। তো এইভাবে আসলে আমরা কাভার করবো। তার আগে আমরা চলো rearrange শুধু একরকম হয় না, rearrange কত রকম হয়, কিভাবে হয়, কত প্রকারের হয়ে থাকে এবং সেই রিঅ্যারেঞ্জগুলো আমরা কিভাবে খুব অনায়াসেই শুধুমাত্র টেকনিকের সাহায্যে আমরা সেই রিঅ্যারেঞ্জগুলো করতে পারি, চলো আমরা একটু দেখে নিই। দেন আমরা দুই তিনটা বোর্ড প্র্যাকটিস করি যেন তোমাদের মনে কোনো ত্রুটি না থাকে যে ভাই আমাদের হয়তো বা চুনা দিচ্ছে, এরকম কিছু না। আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করি যে তোমরা যেন ইংরেজিতে ভালো রেজাল্ট করো, বিশেষ করে SSC ছাব্বিশ যারা একান্তই খারাপ, মানে একেবারে নতুন কারিকুলাম পাওয়ার কারণে তাদের পড়াশোনা বা বেসিক যে নলেজগুলো সেগুলো একটু দুর্বল হয়ে গেছে। তো এই সকল শিক্ষার্থীরা কি ফেল করবেন না? আমরা বড় ভাইরা কেন আছি তোমাদের জন্যই তো নাকি? আমি আমার তরফ থেকে সর্বোচ্চ টেকনিক শিখিয়ে দিব যেন তুমি অন্তত ইংরেজিতে তোমার কোনো সমস্যা না হয়। আমি বাকি সাবজেক্টগুলো তো অনেক টেকনিক জানি, কিন্তু আমাদের কাছে বর্তমানে স্মার্ট প্যানেল বা স্মার্ট বোর্ড নেই, যার কারণে আমাকে বাকি সাবজেক্টগুলোতে আমি তোমাদেরকে প্রিফার করতে পারছি না, বাট আর্টসেরটা করা সম্ভব, তো আমি সেগুলো অবশ্যই করব। আচ্ছা, তো আজকে আমরা মেনলি শিখবো হলো rearrange অথবা rearrange করার সহজ টেকনিক বা কৌশল তুমি বলতে পারো। শুধুমাত্র একটি rearrange জানা থাকলে খুব সহজেই সবগুলো rearrange তুমি উত্তর করতে পারবা, এটা তোমাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। যদি কমন নাও আসে তাও লিখতে পারবা, ঠিক আছে? যদি তোমার একান্ত কমন নাও আসে তুমি খুব চোখ বুজে অনায়াসে লিখতে পারবে। এবার কিভাবে rearrange নিয়ে কথা বলতে হলে rearrange কিভাবে লিখতে হয়, rearrange কত প্রকারের হয়ে থাকে। পরীক্ষার মধ্যে দু ধরনের rearrange আসে, দুই ধরনের rearrange থাকে। এক, জীবন কেন্দ্রিক বা ব্যক্তি জীবন কেন্দ্রিক rearrange, যেমন জীবনানন্দ দাশ সম্পর্কিত আমি অলরেডি তোমাদের সাথে কথা বলছি। এখানে জীবনানন্দ দাশের জীবনানন্দ দাশের জন্মগ্রহণ, তারপর তার কি, তারপরে ছিল হলো তার সে কি ডিগ্রি অর্জন করছে, তারপর সে কোন ক্যারিয়ারে মানে তার জীবনে কর্মজীবন কি ছিল, তো এটা আসলে তার সম্পূর্ণ তার জীবন কেন্দ্রিক একটা কেন্দ্র ছিল। আর একটা থাকে হলো গল্প কেন্দ্রিক rearrange। গল্পকেন্দ্রিক বিষয়টা কি? গল্পকেন্দ্রিক হলো একটা যে কোনো একটা গল্প উল্টাপাল্টা করে দেওয়া থাকে, তোমাকে সাজিয়ে লিখতে হবে। এবার দুইটি আমি তোমাকে শেখাবো। এবার শুরুতে rearrange লেখার সঠিক নিয়ম হলো তোমাকে উপরে লিখতে হবে এক, মানে এরকম একটা ছক টানতে হবে উত্তরটা লেখার সময়। তো তোমাকে উপরে এক, এখানে দুই, এখানে তিন, চার, এভাবে তোমাকে মোটামুটি আট পর্যন্ত লিখে দিতে হবে। এরপরে এখানে সঠিক উত্তরগুলো কি হবে সেগুলো লিখতে হবে। যেমন আমি ধরো এই উপরেরটা লিখলাম, দেন আমি একটু ব্যাক যাব তোমাকে বোঝানোর জন্য জাস্ট, ঠিক আছে? এখানে ব্যাক যাওয়ার অপশন কোথায় গেল? আচ্ছা এখানে।
তো আমি এখানে একটু ব্যাক যাচ্ছি, এ ধরো এরকম আমি লিখলাম। এখন আমার মতে প্রথম উত্তর হচ্ছে জি নাম্বারটা, Jibanananda Das was born in small town of Barishal, এটা। আচ্ছা, সেক্ষেত্রে আমি উত্তরটা লিখবো কি একের, এখানে আমি লিখবো জি, উত্তরটা হয়ে গেল। তারপরে দুই নাম্বার, দুই নাম্বার লাইন হিসেবে আমার মতে উত্তরটা কি আসছিল, তার ডিগ্রি, ডিগ্রি হলো ই নাম্বার ছিল, he took his masters degree in English at the age of twenty two. তাহলে সেই অনুসারে আমার এখানে ছিল ই নাম্বারটা, তাহলে উত্তরটা আমি ই নাম্বার লিখবো। তারপরে তোমার ধরো পরেরটা ছিল এইচ নাম্বারটা, মনে যদ্দূর আছে এই যে এইচ নাম্বারটা। তো এইভাবে অ্যাকচুয়ালি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস উত্তর করতে হবে, তারপর নিচে আবার তুলেও দিতে হবে। তো আশা করি তুমি বিষয়টা বুঝতে পারলে যে আসলে rearrange কিভাবে উত্তর করতে হয়। এবার চলো আমরা টেকনিকে যাই। প্রথমে আমরা rearrange নিয়ে যদি কোনো কথা বলতে চাই সেক্ষেত্রে আমাদেরকে এটা খেয়াল করতে হবে। এবার ব্যক্তি জীবন কেন্দ্রিক নিয়ম, তারপরে গল্প কেন্দ্রিক নিয়ম দেখা যাবে। প্রথমে আমরা তোমাদেরকে গল্প যে ব্যক্তিগত জীবন যেমন জীবনানন্দ দাশ দেখাচ্ছি, তো প্রথমে আমরা ব্যক্তিকেন্দ্রিক একটা গল্প দেখাবো, দেন আমরা কি গল্প কেন্দ্রিক একটা দেখাবো, দুইটা দেখাবো। এখন ব্যক্তিকেন্দ্রিক বা ব্যক্তির জীবন সংক্রান্ত যে কোনো ধরনের কবি, যেমন জীবনানন্দ দাশ, সাহিত্য, বিজ্ঞানীদের জীবন জীবনী, যেমন হলো তোমার কি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, আমি তোমাকে দেখাচ্ছি জীবনানন্দ দাশ, তো তিনটা নাম কিন্তু অলরেডি হলো। এরকম বিশেষ লোকের ক্ষেত্রে ব্যক্তির জীবন হয়ে থাকে। এবার ব্যক্তির জীবন কেন্দ্রিক হলে নিচের নিয়ম অনুসরে অনুযায়ী rearrange লিখতে হবে বা সাজাতে হবে। প্রথমে তোমাকে সাজাতে হবে ব্যক্তির নাম বা পরিচয়, যেমনটা আমি তোমাকে দেখালাম সেখানে ব্যক্তির নাম ছিল জীবনানন্দ দাশ, সেখানে ছিল কি ব্যক্তির নাম ছিল জীবনানন্দ দাশ, আমি এটা দেখালাম। আচ্ছা, দুই নাম্বার হলো জন্ম তারিখ ও জন্মস্থান বা জন্মসাল। তো জন্মসাল ও জন্মস্থান আমি তোমাকে এই জায়গায় কিন্তু দেখালাম, একটা লাইনে কিন্তু এই জিনিসটা ছিল আমাদের। আমাদের জীবনানন্দ দাশ তার নাম ছিল, তার ওয়াজ বর্ন তার মানে জন্ম, জন্মর ওই জায়গার নাম এবং ওই সালটা উল্লেখ ছিল। তো এই অনুসারে তিনটা লাইন আমাদের প্রথম লাইন হলো, এই দুই সরি দুইটা লাইন মিলে আমাদের প্রথম লাইন হয়েছিল। আচ্ছা, সেকেন্ড লাইনে তোমাকে বলা হয়েছে পিতা মাতা বা পরিবারের পরিচয় দিতে হবে। এখন আমি যখন এটা দেখাইলাম তখন আমি এখানে তার পিতা মাতা বা তার কোনো পরিবারের পরিচয় পাইনি, তাই আমি এটা লিখলাম না। আচ্ছা, তারপরে তোমাকে চতুর্থ দেখতে হবে ব্যক্তির শৈশব ও কিশোর জীবন। আমি তখনও কিন্তু খুঁজলাম, আমি এখানে কিন্তু তার শৈশব বা কিশোর জীবন সম্পর্কিত এখানে কোনো লাইন দেওয়া নাই, তাই আমি এটাকে রিফোর্স করলাম। আচ্ছা, তারপরে চলে যাবো আমরা পরবর্তী নিয়ম। এরপর হলো শিক্ষা জীবন। শিক্ষা জীবন হিসাবে আমরা দিয়েছি, শিক্ষা জীবন হিসাবে তোমাদেরকে পরবর্তী দেওয়া হলো শিক্ষা জীবন। তো শিক্ষা জীবন কি ছিল, হিটক এই যে মাস্টার্স ডিগ্রি ছিল, ঠিক আছে, তো এটা আমরা কিন্তু তার শিক্ষা জীবন দিয়েছিলাম। তারপর কি তার কর্মজীবন, কর্মজীবনও কিন্তু আমরা দিয়েছি। কর্মজীবনে যে the next year, পরের বছরে he start his teaching career as a professor English in Kolkata দিছি। তাহলে আমাদের তিনটে উত্তর কিন্তু অলরেডি হয়ে গেল। কয়টা উত্তর হয়ে গেছে? তিনটা আমাদের নিয়ম অনুসারে।
তারপরে তোমাকে বলা হয়েছে ব্যক্তির আবিষ্কার বা অবদান লিখতে। এখন কথা হলো সে ব্যক্তি কি কি আবিষ্কার করছে বা তার জীবনে কি কি অবদান রয়েছে। সেক্ষেত্রে আমরা যদি দেখি তো সর্বপ্রথম সে চাকরি পেলো এবং চাকরি কি করলো, তুমি যদি দেখো এখানে সি নাম্বারটা, ঠিক আছে, হি লস the job, সে তার চাকরি হারিয়েছে। এন্ড এখানে সালেরও একটা রিফার আছে যে এখানে তোমার কত সাল আছে, উনিশশো কত আঠারোশো নিরানব্বই, তারপরে এক সাল মানে তোমার কি উনিশশো সাল। উনিশশোর পরে যদি আমি সালের দিকে তাকাই তাহলে এটা সবার আগে আসে, এটা সালটাকে আমি যদি খেয়ালে রাখি তো উনিশশো আঠাশটা আগে আসে সব সালের আগে থেকে, তাই আমি এই লাইনটা করছি। He lost the job in কত nineteen twenty eight on the change of publication poem in the, তোমার এটাও কিন্তু তার কর্মজীবন, এটাও তার কি জীবন, কর্মজীবন। এখানে যেমনটা বলছিলাম এটা হলো তার কর্মজীবন, কারণ সে তার কর্মে কতগুলো লাইন চেঞ্জ করছে সেটা হবে। তারপরে তুমি যদি দেখো এইখানে শুধু যে তার কর্মজীবন তা না, এখানে দেখো ইন নাইনটিন টোয়েন্টি মানে তোমার আঠাশের পর তিরিশ হয়, তাই তিরিশ দেখাচ্ছি, সাল অনুসারে দেখাচ্ছি। তুমি ভালো করে দেখবা যে আমি সালগুলোকে টার্গেট করছি। এখানে উনিশশো টার্গেট ছিল, আমি সালটাকে টার্গেট করছি। কত উনিশশো আঠাশের পরে আমি পরবর্তী সালের দিক তাকালাম, দেখলাম এখানে আছে উনিশশো তিরিশ। হি জয়েন the তোমার কি রাজশাহী কলেজ, সে কি করে রাজশাহী কলেজে জয়েন করে, delivered the required to his place of birth birth the next year. এটা মোটামুটি এটা কিন্তু তার প্রফেশন সম্পর্কিতই কথা বলা হচ্ছে, এটাও তার কি প্রফেশন। এখন প্রফেশনের পরে তুমি যদি এখানে দেখো ডি নাম্বারটা, ঠিক আছে, তো ডি নাম্বার কেন দিচ্ছি, কারণ এখানে তোমার তিরিশ আছে, তিরিশের পরে আমি যদি সালের দিক খেয়াল করি এখানে পঁয়ত্রিশ আছে, এই জন্য আমি এখানে ডি বলছি। তাহলে কি he got an appointment, এটা কিন্তু তার চাকরি জীবন, সে কি একটা অ্যাপয়েন্টমেন্ট পায় ইন the কি ব্রাজমোহন মানে college, Brajamohan college Barishal in nineteen thirty five. এটা কিন্তু তার কর্মজীবন নিয়ে কথা বলা হচ্ছে। তাহলে এর পরবর্তী উত্তর হয়ে গেল এত। আমাদের অপশন আছে উত্তর কয়টা বাজেছে, আর দুইটা অপশন বাজেছে, আর দুইটা। তো সেক্ষেত্রে তুমি যদি খেয়াল করো এখানে লেখা আছে হি জয়েন দা কি, এখানে সালের যদি কথা বলি পঁয়ত্রিশের পরে সাল হলো সাতচল্লিশ, কারণ এখানেও তো তারপর আসে, তাই সালের দিকে হিসাব করলে এইটা আগে হবে এবং এইটা কি হবে পরে হবে। এটা কিন্তু খুব অনায়াসে আমরা সালের সাহায্যে করতে পারলাম। তো এইভাবে তোমাকে লাইন করতে হবে। এখানে ব্যক্তির জীবন বা আবিষ্কার সম্পর্কিত কোনো কথা বলা হয় নাই, তারপরে কি তার মৃত্যু সাল সম্পর্কিত কথা বলা হয়নি, সচরাচর এই বিষয়গুলো নিয়ে কথা বলা হয়ে থাকে। এরপরে তোমাদের পরবর্তী টপিকটা সেই গল্প কেন্দ্রিক। এটা আমরা বুঝলাম যে ব্যক্তিকেন্দ্রিক আমরা কিভাবে উত্তর করব। তাও যদি তোমাদের বিন্দুমাত্র সমস্যা থাকে, বুঝতে কোনো সমস্যা হয়েই থাকে, অনেক ক্ষেত্রে প্রবলেম হয়েই থাকে, তো যদি হয়ে থাকে কোনো একটা বোর্ডে আমাকে অবশ্যই করবা, আমি অবশ্যই তোমাদের বলে দেবো। আচ্ছা, এরপরে গল্পকেন্দ্রিক হলে গল্পকেন্দ্রিক রিয়ান্স হলে অবশ্যই গল্পটা আগে থেকে জানা থাকলে সুবিধা হয়, বেশি হয় আর কি, সে অনুযায়ী গল্পটা সাজা সাজা মানে সাজানো হয়। কেননা ম্যাক্সিমাম গল্পগুলো আসলে তোমাদের জানাই, যেমন খরগোশের গল্পটা সাজা জানাই আছে তোমাদের, তারপর কাকের গল্পটা, কাক যে নুড়ি পানি তুলে কি খায় সেই গল্পটা, আরো বেশ অনেকগুলো গল্প আছে, ম্যাক্সিমাম গল্প তোমাদের জানা, সে অনুসারে সাজাতে পারো। এখন প্রশ্ন হলো আমরা অন্য কিছু করলাম, সাপোজ আমি একটা গল্প কেন্দ্রিক একটা আসি, আমি এখানে একটু পিছে যাব, আচ্ছা আমি এখানে একটু ব্যাক যাচ্ছি, ঠিক আছে। আমি তোমাদের প্রত্যেকটা জিনিস হাতে ধরে ধরে বোঝাচ্ছি, হয়তো বা সময় লাগতে পারে, বাট একটু লাগুক সময়। আচ্ছা এখানে এই বোর্ডটা দেখাচ্ছিলাম, পরের বোর্ডে আমি যদি দেখি এখানেও কিং সম্পর্কিত, তো এটাও কিন্তু গল্প কেন্দ্রিক না। আচ্ছা তো আমি যদি এখানে একটু গল্প কেন্দ্রিক একটা rearrange খুঁজি, যে কোনো একটা গল্প, ঠিক আছে। এখানে দেখো, আচ্ছা এখানে একটা আছে ফার্মার সম্পর্কিত, ফার্মারও কিন্তু একটা গল্পই তো নাকি, ফার্মারটাও তো একটা গল্প, তো এরকম একটা গল্প কেন্দ্রিক হতে পারে, সমস্যা নেই। The farmer, অথবা একটা জানাশোনা গল্প হলে আরো বেটার হয় তোমাকে বোঝানোর ক্ষেত্রে, কারণ আমি তোমাকে যে কোনো একটা বুঝ দিয়ে দিলাম, তুমি সেই বুঝ দিয়ে নিলা, তাহলে তো হবে না নাকি। আচ্ছা এখানেও আছে, আসলে এগুলো সবই শেখ সাদি সম্পর্কিত একটা গল্প। আচ্ছা আমি যে কোনো একটা দিয়ে দেখাই, কেননা আমি এইভাবে ঘুরলে আমি জাস্ট তোমাদের এইভাবে করছি, কারণ তুমি অনেকে বলে যে ভাই আপনি শুধু সহজটা বোঝান, এমন কিছুই না, সবগুলো একই, যদি তুমি পারো সব সহজ, যদি না পারো সব কঠিন আর কি, ঠিক আছে। আচ্ছা নোট হলো রিয়ারেঞ্জের ক্ষেত্রে প্রথম লাইন বাছাই করার পদ্ধতি হলো দেখতে হবে once upon a time, long ago, have you heard, there lived, one day, there is, was, are, এই লাইনগুলো থাকলে সেটা হবে প্রথম লাইন। কিন্তু লাইনের মধ্যে যদি প্রোনাউন থাকে সেটা হবে না, সে লাইনটা বসানো যাবে না। যেমন হি, she, দে, ইট, এগুলো যদি থাকে সেটাকে প্রথম লাইন হিসেবে বাছাই করা যাবে না। এখন আমরা যদি খেয়াল করি ওয়ান্স, এখানে দেখো এই যে ওয়ান্স এখানে আছে, ওয়ান্স কে ওয়ান্স, তারপর কি ওয়ান ডে। আগেরটা যদি যেমনটা দেখাই, আমি যদি আগেরটাতে আসি, যেমনটা আমি আগেরটা দেখাতে লেগে বাদ দিয়ে দিলাম, এটাতে আসি, এটাতে যদি দেখো যে ওয়ান ডে তো নাই, এখানে নাও আছে, নাও মানে এখন বর্তমান দিন। তো এরকম তোমার এরকম একটা গল্প কেন্দ্রিক কিন্তু থাকবে। এইটা হলো তোমার প্রথম লাইন, এই লাইনগুলো কি তোমার প্রথম লাইন। তো আমাদের প্রথম লাইন বাছাই করা হয়ে গেল। আচ্ছা দেন আমরা পরের লাইন নিয়ে একটু কথা বলি। তো প্রথম লাইনের পরবর্তী আমরা কি করব, এ দেখো প্রথম লাইনের পরবর্তী তোমাকে আসলে গল্পটা মেনলি জানা থাকবে, জানা থাকতে হবে, বিশেষ করে তোমাদের গল্প কেন্দ্রিক যেগুলো আছে সেটা তোমাকে একটু অবশ্যই মিনিংগুলো ভালো করে দিয়ে এগুলো প্র্যাকটিস করতে হবে। ব্যক্তি জীবনে যেগুলো আছে এগুলো নিয়ে তোমাদের প্যারা খেতে হবে না, বাট গল্প কেন্দ্রিক নিয়ে একটু প্যারা খেতে হবে আর কি। এটা নিয়ে আসলে যত কথাই বলি না কেন ফার্স্ট লাইনটা বোঝা যায়, সেকেন্ড লাইন যদি তোমার জানা না থাকে সেক্ষেত্রে সেকেন্ড থেকে থার্ড লাইনগুলো আর উত্তর করা যায় না। তো সেজন্য তোমাকে গল্পটা ভালো করে জানা থাকা লাগবে, পাশাপাশি প্র্যাকটিস করা লাগবে। যাই হোক, আশা করি rearrange ক্লাসটা তোমার উপকার হয়েছে এবং তুমি কিছুটা হলেও শিখতে পারছো, আমার আশা করি আর কি, ঠিক আছে। যাই হোক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকবে, সবার পরীক্ষার জন্য ভালো হয়। আসসালামু আলাইকুম।